আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত এলাকাবাসী, আপনারা সকলেই বিষয়টি স্পষ্টভাবে অবগত আছেন। বাংলাদেশের সমস্ত মানুষ এবং সকলের কাছেই প্রিয় একটি সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের দেশ ছাপিয়ে বহির্বিশ্বেও এই সংগঠনটি তাদের বিভিন্নমুখী দ্বীনি এবং সেবামূলক কার্যক্রমের জন্য সকল শ্রেণী পেশার, সব ধর্ম বর্ণ পেশার সব মানুষের কাছেই প্রশংসিত এবং সকলের কাছেই সমাদৃত। আলহামদুলিল্লাহ, সারা বছরই আস-সুন্নাহ ফাউন্ডেশন ব্যাপকভাবে মানুষের কল্যাণে, মানুষের সেবায় কাজ করে থাকে। এই ফাউন্ডেশনের যিনি কর্ণধার মধ্যমণি, সবার কাছেই তিনি এখন প্রিয়জন, শ্রদ্ধেয়জন জনাব শায়েখ আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আলহামদুলিল্লাহ, তিনি ইতিমধ্যে এই নামটাই একটা ব্র্যান্ড, এই নামটাই একটা সারা দেশে, সারা পৃথিবী জুড়ে মানুষের কল্যাণের জন্য একটা প্রতীক। আমরা দোয়া করি আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং আমাদের প্রিয় জনাব আলহাজ শায়েখ আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া এবং ওনার সাথে সারা বাংলাদেশে দিন রাত অবিশ্রান্ত মেহনত করছে যে বিশাল কর্মী বাহিনী, আল্লাহ তাআলা তাদেরকে সর্বোত্তম বিনিময় পুরস্কার দান করেন। সম্মানিত হাজিরিন, আমাদের এই কুমিল্লা অঞ্চলেও এবারের বন্যায় ব্যাপকভাবে ক্ষয়গ্রস্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, সুন্নাহ ফাউন্ডেশন এখানেও ব্যাপকভাবে ত্রাণ কর্মসূচি চালিয়েছে এবং বিশেষ করে আজকে যেই এই চাল প্রদান করা হচ্ছে, প্রায় এক লক্ষ মানুষকে এই চাল প্রদান কর্মসূচি বন্যা দুর্গত অঞ্চলে প্রদান করছে। আজকে আমাদের এখানেও বুড়িচং উপজেলা, কুমিল্লা, এখানেও আলহামদুলিল্লাহ আজকে এই চাল বিতরণ হলো।
এবং এই অঞ্চলের ওলামায়ে কেরাম, এই অঞ্চলের অনেক নওজোয়ান ভাই, ওনারাও আলহামদুলিল্লাহ ব্যক্তিগত উদ্যোগেও অনেক কার্যক্রম করেছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনকেও সহযোগিতা করেছে। আপনারা অনেকেই জানেন আমাদের এইখানে কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখা আছে। আলহামদুলিল্লাহ আমরা প্রথম থেকে আমাদের ওলামায়ে কেরাম সংগঠনের ব্যক্তিগত উদ্যোগেও এবং সাংগঠনিকভাবেও ত্রাণ কর্মসূচির অনেক কাজ চেষ্টা করেছে এবং আস-সুন্নাহকেও সাদরে বরণ করে নিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকল কার্যক্রমের মধ্যে আমাদের কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখা অন্তর্ভুক্ত ছিল। তা আমরাও সকলকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এসেছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমাদের বুড়িচং উপজেলায় বিশেষভাবে যারা দিবা নিশি মেহনত করেছেন, অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকেও মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও সর্বোত্তম বিনিময় দান করেন ইনশাআল্লাহ। আমরা আশা করি ত্রাণ কর্মসূচি শেষ হয়ে গেছে এবং এখন সামনে অল্প সময়ের ব্যবধানেই আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ আমাদের কওমি মাদ্রাসা সংগঠনও ইনশাআল্লাহ ওনাদের সাথে থেকে আমরা পুনর্বাসনের কাজ আবার পুনরায় করবে। আল্লাহ তাআলা সেই পুনর্বাসন কাজের মধ্যেও সর্বোত্তম বরকত দান করেন, উত্তম বিনিময় দান করেন। সর্বশেষ এক মিনিটে একটা কথা কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, পানিতে কিংবা স্থলে, মানে শুকনাতে, মাটিতে কিংবা পানিতে, যেখানে যত মুসিবত, যেখানে যত বিশৃঙ্খলা, যেখানে যত পেরেশানি, আল্লাহ বলেন সেটা বান্দা তোমাদের হাতের কামাই, মানুষের গুনাহের কামাই। অর্থাৎ আমাদের অব্যাহত গুনাহ, আমাদের অব্যাহত নাফরমানি, আমাদের অব্যাহত আল্লাহকে ভুলে থাকা। আমরা হাজারো লাখো মুসলমান, কিন্তু আমরা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা সঠিকভাবে হালাল উপার্জন করতে আগ্রহী না, আমরা আল্লাহ তাআলাকে প্রতিনিয়ত ভুলেই থাকি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমাদের এই অব্যাহত গুনাহের কারণে জমিনের মধ্যে, পানিতে কিংবা মাটিতে এই মুসিবত, আযাব, গজব এসে থাকে, যেন তোমরা তোমাদের গুনাহের সামান্য একটু শাস্তি, মজা, স্বাদ পেতে পারো।
এখন উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা আযাব মুসিবত দিয়ে আমি আল্লাহ তাআলার ইচ্ছা লাআল্লাহুম ইয়ারজিউন, আমার বান্দারা যেন আমি আল্লাহর দিকে ফিরে আসে, এটাই আমার কথা। লাআল্লাহুম ইয়ারজিউন। আপনাদের কাছে অনুরোধ রইল বাবারা, ভাইরা, বন্ধুরা, মারা, বোনেরা, সবাই মিলে আজকে এই চাউল, আজকে ত্রাণ, বিভিন্ন পণ্য, এইটা অবশ্যই মানুষের সামান্য সামর্থ্যে আপনাদের জন্য দান প্রদান করা হলো, কিন্তু প্রকৃত অর্থে আমাদের সমস্ত শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সুস্থ থাকা, স্বাভাবিক থাকা, এটা আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলার দয়া রহম ছাড়া এক মিনিট এক সেকেন্ডও আমাদের বেঁচে থাকা, সুস্থ থাকা, স্বাভাবিক থাকা সম্ভব না। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ওয়াজাআলুকুম খুলাফা আল আরদ, জমিনে আমার প্রতিনিধি হিসাবে স্বাভাবিক থাকার জন্য আমি আল্লাহই করে থাকি। এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে ভাই, বাবা, মা, বোন, আল্লাহকে নারাজ করবেন না। দয়া করে প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমান আপনি আদায় করেন এবং আল্লাহর নাফরমানি ত্যাগ করেন, গুনাহ আল্লাহর অবাধ্যতা ছেড়ে আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দেগীর দিকেই ফিরে আসেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হবে। কেউ তওবা করলে, কেউ গুনাহ মাফ চাইলে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ বলে, বান্দা যদি ক্ষমা চাইতে থাকে, মাফ চাইতে থাকে আমার কাছে, তো আমি ওয়াদা দিলাম আমি তাদেরকে আযাব দেব না। এই জন্য আমি অনুরোধ করছি, আলহামদুলিল্লাহ এখানে আপনাদের প্রত্যেকটা ত্রাণের চালের বস্তার সাথে আপনাদেরকে একটা হ্যান্ডবিলও দেওয়া হয়েছে, এই যে আপনাদের প্রবার হাতে দেওয়া হয়েছে। এইটা মুখ মুইছা ফেলে দেওয়ার জন্য দেয় না, এটা টিস্যু না, বুঝছেন কিনা বলেন? এটা টিস্যু ব্যাপার না, এটা একটা গুরুত্বপূর্ণ অত্যন্ত সুন্দর মলাটের। এই কাগজটা পানিতেও ভিজবে না, আপনাদের অনেক যত্ন করে লেখা এই কাগজটা। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, এই কাগজটা ফেলে দিবেন না, বরং আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে একজন ভালো মুসলিম হতে করণীয় এক পৃষ্ঠায় লিখছে, বিপদে মুমিনের করণীয় আরেক পৃষ্ঠায় লিখছে। আপনি যদি নিজে পড়তে পারেন নিজে পড়বেন, না পারলে যারা পড়তে পারে আপনার ছেলে, ভাতিজা, নাতি, কারো না কোন একজনকে দিলে আল্লাহর ওয়াস্তে এতটুকু মানবতা ভদ্রতা দেখাবেন যে কাগজটা পড়বেন, শুনবেন কি লিখছে এনারা, কি বলতে চাইছে। এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা আমাদের জনাব শায়েখ আহমদুল্লাহ সাহেব সহ তার এই বিশাল বাহিনী এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনকে বাংলাদেশের একটি মডেল হিসাবে আমরাও যেন আরো অন্যান্য ফাউন্ডেশন, সংগঠন, ব্যক্তি এটাকে যেন আদর্শ একটি সুন্দর মডেল হিসেবে গ্রহণ করে, অন্যরা আমরাও যেন এগিয়ে যেতে পারি, আস-সুন্নাহ ফাউন্ডেশনও যেন এগিয়ে যায়। আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। মুমিন হিসাবে আমাদেরকে আল্লাহর অনুগত বান্দা হিসেবে বেঁচে থাকবার।